প্রতিবার চুল কাটতে ২০ হাজার ডলার খরচ করে লন্ডন থেকে নিজের পছন্দের নাপিতকে বিমানে উড়িয়ে আনেন ব্রুনাইয়ের সুলতান। বিভিন্ন গণমাধ্যমের তথ্য মতে ৭ হাজারের বেশি বিলাসবহুল গাড়ি রয়েছে তার। ব্রুনাই সুলতানের বিলাসবহুল জীবনের বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
বিলাসবহুল জীবনযাপনের এক অনন্য উদাহরণ ব্রুনাইয়ের সুলতান হাসানাল বলকিয়াহ। তিনি দেশটির প্রধানমন্ত্রীর দায়িত্বেও আছেন। একটা সময় তিনি বিশ্বের শীর্ষ ধনী ব্যক্তি ছিলেন, কিন্তু ইলন মাস্ক ও জেফ বেজোসদের ভিড়ে অনেকটা হারিয়ে যেতে বসেছেন। তবে এখনও তার সম্পদের পরিমাণ ২৮ বিলিয়ন ডলার। সাউথ চায়না মর্নিং পোস্টের তথ্য মতে, যুক্তরাজ্যের স্যান্ডহার্স্টের রয়্যাল মিলিটারি একাডেমি থেকে ডিগ্রি নিয়েছে সুলতান বলকিয়া। একই প্রতিষ্ঠান থেকে ডিগ্রি নিয়েছে প্রিন্স উইলিয়াম ও প্রিন্স হ্যারিও। তবে সুলতান বলকিয়া হাত খরচের দিক থেকে এই দুজনের চেয়ে সম্পূর্ণ আলাদা। সাধারণ প্রয়োজন মেটাতেও কাড়ি কাড়ি টাকা খরচ করতেন তিনি। বিশ্বের বিরল গাড়ির সবচেয়ে বড় সংগ্রহ রয়েছে সুলতান বলকিয়ার কাছে। জিকিউ ইন্ডিয়া জানিয়েছে, সুলতান বলকিয়ার সংগ্রহে রয়েছে স্বর্ণে মোড়ানো রোলস রয়েস গাড়ি। গাড়িটি গ্রিল থেকে টায়ার পর্যন্ত পুরোটাই স্বর্ণে মোড়ানো। এটি ছাড়াও তার কাছে ৬০০টি রোলস রয়েস, ৪৫০টি ফেরারি ও ৩৮০টি বেন্টলে সহ বিভিন্ন কোম্পানির ৭ হাজারেরও বেশি গাড়ি রয়েছে। জিকিউ ইন্ডিয়া বলছে, ১৯৯০-এর দশকে বিশ্বজুড়ে রোলস রয়েসের যত গাড়ি বিক্রি হয়েছে তার অর্ধেকই কিনে নিয়েছেন সুলতান বলকিয়া ও তার পরিবার। শুধু তাই নয়, এত এত গাড়ির ভিড়ে তিনটি ব্যক্তিগত বিমানও রয়েছে সুলতান বলকিয়ার, যার মধ্যে বোয়িং 747-400 বিমানটি স্বর্ণের মোড়া। এতটাই বিলাসবহুল যে বিমানটি উড়ন্ত প্রাসাদ হিসেবে খ্যাতি লাভ করেছে। ব্রিটিশ গণমাধ্যমের তথ্য অনুযায়ী বিমানটির দাম ৪০ কোটি ডলার, বাংলাদেশি মুদ্রায় যার মূল্য ৫,০০০ কোটি টাকা। ব্রুনাইয়ের এ সুলতানের ইস্তানা নুরুল ইমান নামের চোখ ধাঁধানো রাজপ্রাসাদে ১,৭০০রও বেশি রুম রয়েছে, আর সুইমিং পুল আছে ৫টি। জানা গেছে, কয়েক হাজার গাড়ি রাখার জন্য ১১০টি গ্যারেজ রয়েছে। শুধু তাই নয়, প্রতিবার চুল কাটতে ২০ হাজার ডলার খরচ করেন তিনি। লন্ডনের মেফেয়ারে ডরচেস্টার হোটেল থেকে নিজের পছন্দের নাপিতকে বিমানের ফার্স্ট ক্লাস সিটে উড়িয়ে আনেন এই সুলতান। BIJOY TV news desk.